কি খেলা যে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, একটা অর্ডার কপি এসছে, দেখুন, ষোলো তারিখের। শ্রী বিল্বদল ভট্টাচার্য, যিনি Deputy Solicitor General of India ছিলেন, তাকে ডিসকন্টিনিউ, মানে তাকে সরিয়ে দেওয়া হলো। উনি Deputy Solicitor General of India ছিলেন, মানে সিবিআই এর হয়ে আইনজীবী হিসেবে কথা বলতেন ওখানে, মানে সেন্ট্রাল এজেন্সির হয়ে কথা বলতেন। সেই বিল্বদল ভট্টাচার্যকে দেখছি যে সরিয়ে দেওয়ার একটা অর্ডার এসছে। দেখতে পাচ্ছেন দর্শক, Government of India, Ministry of Law and Justice, Department of Legal Affairs, Judicial Section, তাদের এই অর্ডার ষোলো তারিখের ডেটে, নিউ দিল্লি। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। বিল্বদল ভট্টাচার্য। দর্শক চেনেন? আমি একটা ছবি দেখাবো আপনাদেরকে, একটা ছবি, দাঁড়ান, এই যে বিরাট লম্বা একজন মানুষ, আমার সঙ্গেও পরিচয় রয়েছে। ইনাকে ওই Deputy Solicitor General of India, মানে ওই পদের মানে যে দায়িত্ব আর কি, ওনাকে দেওয়া হয়েছিল, তো ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার অন্য কেউ চার্জে আসবেন বা আরো যারা আছেন তারা কাজ করবেন, কিন্তু এনাকে সরিয়ে দেওয়ার কারণটা কি, খুব রহস্যের প্রশ্নের। আর আপনাদের দর্শক হয়তো মনে থাকবে, যেটা নিয়ে হেডলাইন হয়েছিল, খবর হয়েছিল যে কেন এত দেরি হচ্ছে তদন্তের, তো সেই বিষয়ে উনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন লাস্ট, যেটা আমি শুনেছিলাম। একটা সিনেমার কথা উল্লেখ করেছিলেন যে সোনার কেল্লা, মানে সোনার কেল্লাতে যেমন ওই ডিটেকটিভের যে বিষয়টা, আলটিমেট হয়তো লক্ষ্যে পৌঁছানো যাবে, কিন্তু মাঝখানে অনেক কাঁটা কাঁটা পথ পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে। তো এরকম একটা উদাহরণ দিয়ে বলেছিলেন যে অনেক সমস্যা আছে, মানে এই যে তদন্ত চলছে, তদন্ত শেষ করতে গিয়ে অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। এই বেঞ্চ সেই বেঞ্চ, কিছু করতে গেলে আইনি লড়াই হয়ে যাচ্ছে, সেটা দিয়ে আবার ওই ওই বেঞ্চ দিয়ে আটকানো, সেই বেঞ্চ দিয়ে আটকানো, তদন্ত হচ্ছে, এদিকে আদালতে মামলা লড়তে হচ্ছে, বিরাট মানে কাঁটা বেছানো পথ আর কি কার্যত এই তদন্তটা। তো সোনার কেল্লা সিনেমার উদাহরণ দিয়ে উনি বলেছিলেন তো সেটা নিয়ে খবরও হয়েছিল, কিন্তু এখন তো দেখছি যে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন সরিয়ে দেওয়া হয়েছে কেন? বেটার কিছুর জন্য? বেটার কিছুর জন্য নাকি পুরোটাই ঠান্ডা করে চলে যাওয়ার জন্য? যে ওনাকে সরিয়ে আরো আরো মানে ওনাকে দিয়ে হচ্ছে না, আরো অন্য কাউকে এনে বা যারা আছেন তাদের কাউকে, তাদেরকেই ফেস করে করে তাদেরকে সামনে এনে কাজগুলো করানো হবে, করলে হয়তো আরো সুবিধা হবে। সেই জন্য এজেন্সি তদন্ত করবে না ঠিক করে, ঢিলেমি করবে, গাফিলতি করবে, তো সেখানে আইনজীবীরাই বা কি করবেন উপরে এসে। আর ওনার ফাইট আমরা দেখেছি, উনি কিন্তু ভালোই ফাইট করতেন, ভালোই ফাইট করতেন। ব্যানার্জি পরিবারকে বেগ দেওয়ার ক্ষেত্রে আমি আমার সঙ্গেও যেহেতু যোগাযোগ, আমি মানে একবার গেছিলাম, দেখা হয়েছিল, আমার দেখে মনে হয়েছিল আর কি ওনার মুভমেন্ট দেখে উনি কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন, কিন্তু কোথাও কোথাও মনে হচ্ছিল মানে উনিও যেরকম চাইছেন অন্য দিক দিয়ে সেরকম হচ্ছে না, মানে দড়ি যেন পেছন দিকে টান মারা, টান মারার মতো একটা কেস। তো আমি সেই জন্যই বলছি যে ওনাকে সরিয়ে দেওয়ার কারণটা কি? বেটার কিছু? মানে এবার তাহলে কি ব্যানার্জি পরিবারের কি জেল টেল দিয়েই ছাড়বে নাকি এজেন্সি বা যারা দায়িত্বে রয়েছেন তারা, নাকি অন্য কোনো কারণ যে উনি বেশি এগিয়ে যেতে চাইছেন কিন্তু অতটা এগিয়ে যাওয়ার কোনো দরকার নেই, সুতরাং বেশি ফটর ফটর করছেন, চলো সরিয়ে দাও, আমরা চাইছি না যেগুলো সেগুলো নিয়ে কেন উনি এত উদ্যোগ দেখাচ্ছেন, কেন এত ওইসব নিয়ে কথা বলতে চাইছেন, কেন এত ব্যানার্জি পরিবার নিয়ে অত তারা তো মাথা ব্যথা? আমরা বলছি, আমরা তো তদন্ত তো এরকম জায়গায় থামিয়ে রেখেছি, কেন ওনারা অত অত কথা বলা, চলো সরিয়ে দাও। তাহলে কি মানে সত্যটা কোনটা? বেটার কাউকে এনে মানে একেবারে বিরাট বিরাট কিছু করে ফেলা, তদন্ত না করলে আপনি আদালতে কি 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 নিয়ে মামলা লড়বেন? তদন্তটা ঠিক করে হচ্ছে না তো, আদালত ঝাঁকুনি দিলে তবে তো এজেন্সি যায়, সেখানে আবার আইনজীবীদের কি দোষ হয়? যারা আদালতে লড়েন তাদের আবার কি দোষ? আপনার মেটেরিয়ালস আপনি দিন ঠিক মতো করে, তারা ফাইট করে দেবেন, আপনি যেমন যেমন বলবেন তেমন তেমন তো আইনজীবীরা লড়বেন আদালতে। আইনজীবীর গাফিলতি তো কোনো ব্যাপার থাকে না। যদি মেটেরিয়ালস ঠিকঠাক দেওয়ার পরেও, মানে তথ্য ডকুমেন্ট ঠিকঠাক দেওয়ার পরেও আইনজীবীরা সেগুলো বলছেন না, তখন অন্য বিষয়। কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে উনি তো যতটা পান সেটাকেই বেশি ভালো করে বলার চেষ্টা করেন, তাহলে ওটা তো ওই যুক্তি তো মনে হচ্ছে না যে খাটবে বলে। তাহলে কারণটা কি? কারণটা কি? ওই যেটা বলছিলাম যে উনি বেশি বেগ দিয়ে ফেলছেন ব্যানার্জি পরিবারকে, সেই জন্য সমস্যা হচ্ছে, তারা চাইছেন না সেটা, যারা উপরে রয়েছেন কলকাঠি যারা নাড়ছেন তারা সেটা চাইছেন না, সেই জন্য সরিয়ে দেওয়া। আর দর্শক, আমি শেষে একটা কথা, এই বিল্বদল ভট্টাচার্য এনাকে আমরা যেটুকু আর কি দেখেছি শুভেন্দুর হয়েও অনেক ব্যাপারে আর কি লড়তে আগে আগে দেখেছি আর কি শুভেন্দু অধিকারীর হয়ে। তো শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বলেও কিন্তু একটা প্রচার রয়েছে মার্কেটে।
এবং শুভেন্দু অধিকারীর যে লিগ্যাল ফাইট, সেগুলোও কিন্তু অনেক দিন ধরে মানে এনারা আর কি একটা টিম আছে, মানে এনার সঙ্গে যোগ আছে আর কি, অনেক আগে থেকে যোগ আছে, মানে শুভেন্দু ঘনিষ্ঠ যেটা বললেও বলা যেতে পারে, শুভেন্দু ঘনিষ্ঠ, শুভেন্দু যেটা চাইছেন, শুভেন্দু ঘনিষ্ঠ যেহেতু শুভেন্দু হয়তো কিছু ইনপুট দেন কোনোভাবে, হয়তো কারো ভায়া হয়ে অমুক বা ডাইরেক্ট যায় না, শুভেন্দু দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছেন, শুভেন্দু যেমন বেগ দিতে চাইছেন বা সত্য উদ্ঘাটন চাইছেন, দোষীদের জেলবন্দি করতে চাইছেন, সেটার সেটা ওনার মাধ্যমে হাইকোর্টেও প্রতিফলিত হয়ে যাচ্ছে। আমরা চাইছি না, কিন্তু শুভেন্দু চাইছেন, তার মাধ্যমে আইনজীবীও প্রভাবিত হয়ে তার কথার মতো কথা মতো চলতে চাইছেন। সুতরাং শুভেন্দুর কানেকশনকে হটাতে হবে, কারণ আমরা চাই না কালীঘাটকে বেশি বেগ দিতে। সেই জন্য কি শুভেন্দুর কানেকশনটাকে ডিসকানেক্ট করার জন্য এই বিল্বদল ভট্টাচার্যকে সরানো হলো? যদি হয়ে থাকে কিছু করার নেই, তাহলে শুভেন্দু অধিকারীরা যেরকম চাইছেন, আমার মনে হয় আর শুভেন্দু অধিকারী অধিকারীদের আর ওইসব কথা বলে লাভ নেই। এমনিতেই তিনি হয়তো ফিল করছেন যে অনেকবার বলেছি, ডেট দিয়েছি, কিছুতেই কিছু হলো না। তারও মনে হয় এবার বুঝতে হবে যে কোথাও ভিতরে ভিতরে কোনো অংশের সঙ্গে কোথাও হয়তো একটা সেটিং সত্যিই আছে, সত্যিই আছে। তা নাহলে যে মানুষটি লড়ছিলেন এই পদে থেকে, যথেষ্টই আমরা তার হিয়ারিং এর সওয়াল মানে এসব শুনেছি, তার বক্তব্য শুনেছি, তাকে হঠাৎ করে পদ থেকে সরিয়ে দেওয়া, যতজন লড়েন আদালতে, এই ব্যক্তি তো সামনে এসছেন, এখন তো লাইভ স্ট্রিমিং দেখতে পাওয়া যায় না, তো তাকে হঠাৎ করে সরিয়ে দেওয়া এবং শুভেন্দুর ঘনিষ্ঠ বলে মানে খুব পরিচিত তাকে পদ থেকে সরিয়ে দেওয়া, কারণ কি? কারণ কি? আমার দর্শক বলার, যদি সত্যি শুভেন্দুর জন্য সরিয়ে দেওয়া হয়ে থাকে, শুভেন্দু কানেকশন ডিসকানেক্ট করতে হবে, শুভেন্দুর একার কি দায় পড়ে গেছে বলুন তো? কি দায় পড়ে গেছে? আমার মাঝে মধ্যে মনে হয় এই শুভেন্দু অধিকারী উনি তৃণমূল কংগ্রেসে থাকতে পারেননি, যে ফরম্যাটে দলটা চলছে তাতে থাকার কথা নয়, সেটা ঠিকই করেছেন, কিন্তু উনি তো দল পরিবর্তন করে সব থেকে বেশি নিজের ক্ষতি ডেকে এনেছেন, এ তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। গোটা পরিবার, তার নামে কেস, যাচ্ছে তাই কাণ্ড। তারপরে দল চেঞ্জ করে দেখবেন অনেকে আবার চলে গেছেন, ফেরত চলে গেছেন, কিন্তু শুভেন্দু অধিকারী যাননি, লাগাতার লড়াই করে যাচ্ছেন, এখনো ফাইট করে যাচ্ছেন। এখনো দেখলেন তো সন্দেশখালী যাচ্ছিলেন, দু ঘন্টা রাস্তায় তাকে ওইভাবে বসে থাকতে হয়েছে, ওই পাথর পাথর পাথরের মতো বেছানো রাস্তা, জানি না কি করে বসেছিলেন ওই রাস্তাতে।
তো পা ফা তো দরদ হয়ে যাওয়ার কথা, মানে রাস্তার যা হাল, সেই পাথর সেই হয় না কিরকম টাইপের রাস্তা। তো যাই হোক, উনি কিন্তু এখনো ফাইট করে যাচ্ছেন, কিন্তু যদি ওপর থেকে টান মারা কেস থাকে, পেছন থেকে টান মারা কেস থাকে, যদি পেছন থেকে কলকাঠি নাড়ার মতো কেস থাকে একটা অংশ কোনো কোনো কোনোভাবে হয়তো যায় না প্রভাবিত হয়ে এসবগুলো করে ফেলছেন কিনা, করে দিচ্ছেন কিনা, তাহলে উনি একা কিভাবে আর কতটা ফাইট করবেন? সামনে থেকে লড়ার চেষ্টা করছেন, যদি তাকেও তিনি নানান ইনপুট দিয়ে কথা বলেন। আমি বারবার বলেছি যে শুভেন্দু অধিকারী হচ্ছে আমাদের কাছে এখন বড় নিউজ সোর্স, এত তথ্য থাকে, প্রচুর খবর থাকে। আর যেহেতু তৃণমূল কংগ্রেস দলটা করেছেন, সরকারে ছিলেন, সরকারের খুঁটিনাটি, দলের খুঁটিনাটি জানেন, উনি নিজেও অনেক ইনপুট দেন, দেওয়ার ব্যবস্থা করতে পারেন। জানি না হয়তো বিভিন্ন ক্ষেত্রে এনাকেও কোনো দিক দিয়ে ইনপুট দিতেন কিনা বা সাজেশন কিছু যেটা হয় আর কি। তো সেই জন্য যদি মনে হয় যে না দরকার নেই, শুভেন্দুর কানেকশন কেটে দিতে হবে, বিল্বদল ভট্টাচার্যকে রাখা যাবে না, তাহলে আর কিছু করার নেই। তাহলে শুভেন্দু অধিকারীদেরকে ওই শুধু ওই স্লোগান, জয় শ্রীরাম স্লোগান দাও, আর ওই মাঝে মাঝে রাজভবন যাও, আর ওই পোস্টার লিখে, গায়ে পোস্টার লিখে এ করো, এর বাইরে আর কিছু আর কি হবে, আর কি করার আছে? শুধু তো সামনে থেকে হৈ হৈ করে চিৎকার করে তো হয় না, টেকনিক্যালি অনেক কিছু খেলতে হয়। দেখবেন টেকনিক্যালি কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক কিছু খেলছে, অনেক কিছু খেলছে টেকনিক্যালি। এই যে ভোট এসছে সামনে, আপনারা তো দেখছেন, শুধু আবেগে ভাসলে হবে না। সন্দেশখালী এরকম হয়েছে, সব মায়েরা আহ ক্ষুব্ধ হয়ে গেছেন, সুতরাং এবার মনে হচ্ছে বিজেপি সব একবার জয় জয়কার হয়ে যাবে, বিজেপি সব জিত হয়ে যাবে। অত সহজ নয় বিষয়টা, অত সহজ নয়। যতটা হাওয়া তৈরি হচ্ছে সে হাওয়ার প্রতিফলন ঘটানোটা অতটা সহজ নয়। বরং উল্টো দিকে নিজেদের দিকে রেজাল্ট আনার জন্য তৃণমূল কংগ্রেস টেকনিক্যালি অনেক কিছু খেলছে। আমি সেটা নিয়েও আজকে একটা আসবো প্রতিবেদন নিয়ে। অত সহজ নয়, মানুষ চাইছেন উল্টো দিকে ভোট দিতে, কিন্তু সেটাকে মানে সেটাকে আনা, নিজেদের দিকে আনা অতটা সহজ নয়। সেটাকে আটকানোর জন্য তৃণমূল কংগ্রেস কিভাবে ময়দানে নেমে পড়েছে, তারা কিভাবে পরিকল্পনা করে চলছে সেটা ভাবতে হবে। শুধু ওপর ওপর লোক দেখিয়ে জনসভা হবে, পঞ্চাশ হাজার লোক, নরেন্দ্র মোদী এসে ভাষণ দেবেন, অমিত শাহ এসে ভাষণ দেবেন, ওতে কিছু হবে না কিন্তু বাংলাতে ভোটের রেজাল্ট। আমি জানি না আপনারা কতটা কি আশাবাদী, আমি তো এখনো পর্যন্ত খুব বেশি আশাবাদী নই এই রাজ্যে বিরোধীদের রেজাল্টের ক্ষেত্রে এখনো পর্যন্ত। কারণ এখনো পর্যন্ত বঙ্গ বিজেপি বা বিজেপির মধ্যে বা সেন্ট্রাল নেতৃত্বের নজর বঙ্গে আমি কিন্তু সেরকম পজিটিভ দেখছি না। আর মানুষের মনেও প্রশ্ন থাকছে যে এত অভিযোগ, এত কিছু, তারপরেও সব কোথায় কি হয়ে গেল, কোথায় কি হয়ে গেল? শুধু শুধু সেন্ট্রাল টিমই আসছে, সেন্ট্রাল টিমই আসছে, কোনো কাজ নেই, কোনো কাজ নেই। এই আবার নাটক নাটক শুরু হয়েছে, কিন্তু দেখবেন কিছু হবে না। আবার বলে নাকি তিনশো ছাপান্ন লাগু করবে, ঘোড়ার ডিম হবে, দেখবেন কত হয়।
সুতরাং এই যে খেলার ভিতরে খেলা, ভিতর থেকে কে বা কারা, কি উদ্দেশ্যে, কি স্বার্থে, কার সঙ্গে কোথায় সেটিং, আমার তো মনে হয় কোনো কোনো ক্ষেত্রে অমিত শাহ যেন অপারগ হয়ে যাচ্ছে। আমার যেন কোথাও কোথাও মনে হচ্ছে ভিতরে এত খেলা, নিজেদের মধ্যে এত অভ্যন্তরীণ বিষয় চলছে কোনো না কোনো স্বার্থে, আমার তো মনে হচ্ছে অমিত শাহও কোথাও কোথাও যেন, বিশেষ করে আমি অমিত শাহের কথা বলছি, কোথাও কোথাও যেন তিনি যেন অপারগ হয়ে যাচ্ছেন, আমার যেন কথা মনে হচ্ছে। ফলে যাই হোক দর্শক, এটা আমার এই এই সিদ্ধান্তটা আমার কাছে অন্তত খুব শকিং লেগেছে, খুব শকিং লেগেছে। জানি না ভিতরে সত্যি কি খেলা রয়েছে। যদি বলা হয় যে না বেটারের জন্য করেছি, তাহলে দেখান, দেখি ভোটের আগে কত অ্যাকশন নিতে পারেন, দেখান, তাহলে মানবো। যদি ভোটের আগে অন্য কাউকে এনে ওনাকে সরিয়ে অন্য কাউকে এনে সত্যি যদি যে যেসব অভিযোগগুলো সামনে এসছে যদি সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে দেখাতে পারেন, তাহলে মানবো যে হ্যাঁ সঠিক সিদ্ধান্ত, বেটার কিছুর জন্য করা হয়েছে। না হলে এটাই বুঝবো শেষ পর্যন্ত শুভেন্দুর কানেকশনকে ডিসকানেক্ট করার জন্য এটা করা হয়েছে, কোথাও একটা অন্য খেলা চলছে। এ খেলা খেলে আর যাই হোক বাংলার কিছু লাভ হবে না। সেন্টারের মোদী সরকার ফিরে আসবে, নো প্রবলেম, মানে সন্দেহ নেই, ওটা হয়তো আসবে, কিন্তু বাংলাতে সেটা হবে না। বাংলার মানুষকে এই দুর্ভোগ নিয়ে থাকতে হবে যদি এইসব অভ্যন্তরীণ অভ্যন্তরীণ খেলা চলে, চালাকির খেলা চলে। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।